আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা পল্লী বিদ্যুতের যে বিলটা বিকাশের মাধ্যমে কিভাবে পরিশোধ করবেন সেটার সমস্ত প্রসেস প্রমাণসহ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের বিলটা বিকাশের মাধ্যমে পরিশোধ করতে পারবেন পল্লী বিদ্যুতের। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা বিকাশ যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটিতে চলে আসবেন। এরপর আপনার আপনাদের বিকাশ নাম্বারটা এখানে ইউজ করে লগ ইন করে নেবেন। তো আমার এখানে লগ ইন করা রয়েছে। এখন জাস্ট আমি পিন নাম্বারটা দিয়ে বিকাশ অ্যাকাউন্টসে প্রবেশ করছি। তো বিকাশে আসার পরে আপনাদের এখানে পেয়ে যাবেন পে বিল নামে একটা অপশন। তো আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা প্রথমে বিদ্যুৎ পেয়ে যাবেন, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে পল্লী বিদ্যুৎ প্রিপেইড একটা অপশন রয়েছে এবং তারপরে রয়েছে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড। তো আপনাদের কাজ হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এটার উপরে ক্লিক করে দেওয়া। ক্লিক করে দেওয়ার পরে প্রথমে রয়েছে মাস। তো এখানে যে মাসের বিলটা পরিশোধ করতে চাচ্ছেন সেই মাসটা সিলেক্ট করে দিবেন। তো আমি ডিসেম্বর চাচ্ছি, তো ডিসেম্বরটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখন এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আপনারা এখানে দেখতে পারছেন বিলের অ্যাকাউন্ট নাম্বারটা, আপনারা সবসময় এইটা দিবেন। তো আমার বিলের নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা দেওয়া হয়ে গেলে বিল পে করতে এগিয়ে যান, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দিবেন বা এই বাটনের উপরে ক্লিক করে দিলেও হবে। তো আমি ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে এখানে আপনার S M S account number, তারপরে হচ্ছে পরিশোধের শেষ সময় এবং স্ট্যাটাস, এরপরে আপনার কত কত বিলের পরিমাণ সেটা শো করবে। তো আপনারা সবগুলো দেখে নিয়ে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এটার উপরে ক্লিক করে দিবেন আবার। তো ক্লিক করে দিলে এরপরে আপনার বিকাশের পিন নাম্বারটা দিতে বলবে, তো পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন জাস্ট পিন কনফার্ম করুন, এটার উপরে ক্লিক করে দিলাম। এরপরে আপনারা পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। নিচে যে বাটনটা দেখতে পাচ্ছেন এটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। তো আমি এখানে চাপ দিয়ে ধরে রাখছি। তো রাখার পরে এখানে একটু সময় নেবে, তারপরে আপনারা দেখতে পারবেন আপনার পে বিল সফল হয়েছে। তারপরে আপনারা এখানে সময়, ট্রানজ্যাকশন আইডি, সর্বমোট চার্জ এটা দেখতে পারবেন। পরবর্তী এটার উপরে ক্লিক করে দিবেন, নিচে যে বাটনটা রয়েছে ক্লিক করে দিলে এখানে আপনারা S M S account number দেখতে পারবেন। তার নিচে পেয়ে যাবেন রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে ক্লিক করে আপনারা হচ্ছে গিয়ে রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা এখানে পরবর্তী বিল পেমেন্টের জন্য অ্যাকাউন্টটি সেভ করে রাখুন, এখানে একটা টিক চিহ্ন দিয়ে যদি না থাকে দিয়ে দিবেন। তারপরে আপনারা নিচে হোমে ফিরে যায়, এখানে ক্লিক করে দিবেন। তো কোনো কারণে যদি আপনারা রিসিপ্টটা ডাউনলোড করতে না পারেন এবং হোমে ফিরে আসেন, তাহলে আপনারা এই পাশে পেয়ে যাবেন ইনবক্স নামে একটা অপশন। তো আপনারা জাস্ট ইনবক্স এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে লেনদেন সমূহতে আপনারা আপনাদের পে বিলটা করার যে নোটিফিকেশন সেটা দেখতে পারবেন। ওইটার উপরে ক্লিক করে দিলে ডাউনলোড রিসিপ্ট নামে একটা বাটন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারবেন, যেটা হচ্ছে কি আপনার বিদ্যুৎ বিল পরিশোধ করেছেন সেইটার প্রমাণ হিসেবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন যে পল্লী বিদ্যুতের বিলটা বিকাশের মাধ্যমে কিভাবে পরিশোধ করা যায়। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।